আসসালামু আলাইকুম। My name is Simon Bhuiya, one of the faculty members at HEXA'S Zindabazar. আচ্ছা, কি হবে আপনি যদি ব্যাচ শেষ হওয়ার এক মাসের মধ্যে বা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এক্সাম দিয়ে দেন, আপনি কি আপনার ডিজায়ার স্কোর আনতে পারবেন? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনারা আনতে পারবেন যদি আপনার সেই চেষ্টাটা থাকে যে না, আমার একটা স্কোর লাগবে বা আমি একটা ডিজায়ার স্কোর আনতে চাই। অবশ্যই আপনার দ্বারা সেটা সম্ভব, যেটা কিনা ম্যাম করে দেখিয়েছেন। যদিও ওনার ডিজায়ার স্কোর আরও বেশি ছিল, বাট উনি যে স্কোরটা নিয়ে আসছেন, যেটা দিয়ে হচ্ছে কিনা উনি IELTS দিয়ে যতগুলো কান্ট্রিতে আপনি পড়াশোনা করতে যেতে পারবেন, অলমোস্ট সবগুলো কান্ট্রিতে উনি যেতে পারবেন। ম্যাম যে কিনা হচ্ছে within twenty five days, maybe twenty five twenty days, উনি হচ্ছে ব্যাচ শেষ হওয়ার টোয়েন্টি ডেজের মধ্যে হচ্ছে উনি এক্সাম দিয়ে দিয়েছেন এবং overall band score of six point five secure করছেন।
Twenty days.
সো ম্যামের কাছ থেকে আজকে আমরা সেটাই জানবো, উনি কীভাবে হচ্ছে এত কম সময়ের মধ্যে প্রিপারেশন নিয়ে ওনার যে স্কোর যেটা আসছে ওইটা নিয়ে আসলেন। সো আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম স্যার। আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে দিতেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম তৌহিদা ইসলাম মাহিয়া। আমি হেক্সা জিন্দাবাজারের একজন একাডেমিক IELTS একাডেমিকের স্টুডেন্ট ছিলাম। আমার ইনস্ট্রাক্টর ছিলেন রাফি স্যার এবং মেহজাবিন ম্যাম।
আচ্ছা ম্যাম, আপনি IELTS কেন দিলেন বা IELTS আসার প্ল্যানটা কখন থেকে আসলো আপনার মাথায়?
আসলে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি আমার হায়ার স্টাডিজ যেটা আছে সেটা আমি বাইরে থেকে করব, আর আমার ড্রিম কান্ট্রি ছিল ইউএসএ।
হুম হুম
সো এইচএসসি দেওয়ার পরে অনেকগুলো পাবলিক এক্সাম দিলাম, বাট আশানুরূপ যেখানে চাচ্ছিলাম সেখানে আসিনি, বা সিরিয়ালে অনেক পিছনে ছিলাম, তো ওয়েটিং লিস্টে ছিলাম, আসা হয়নি।
হুম
তো এরপর ভাবলাম আমি যেটা যেই সাবজেক্টটা চাই, আমার ড্রিম সাবজেক্ট পড়তে গেলে আমার বাইরের দেশে অনেক চান্সেস আছে, তো why not IELTS? আইএলসই একমাত্র উপায় যেটাতে আমি যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবো একটা ডিজায়ার স্কোর বা একটা একটা ভালো স্কোর পাইলে।
হুম হুম
সো that case আমি আমার IELTS জার্নি শুরু করি।
IELTS জার্নি শুরু করলেন, হেক্সাস কেন চুজ করলেন?
আসলে সত্যি কথা বলতে আমার জন্ম আর বড় হওয়া চট্টগ্রামে, তো হেক্সাস সম্পর্কে আমি প্রথমে কিছুই জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন আমি sylhet এ আসি তখন আমাকে আমার প্রতিবেশী বলে যে এখানে হেক্সাস তুমি ট্রাই করতে পারো, এখানে সবাই হেক্সাসে ভর্তি হয়। তো আমি ভাবলাম এত হাইপ কিসের, একটু দেখে আসি।
হুম
তো এরপরে যখন আসলাম অ্যান্ড ভর্তি হলাম তখন মনে হলো না, আমার ডিসিশন ঠিক ছিল এখানে আসা। কারণ এখানে আসার পর বুঝতে পারলাম যে হেক্সাসের এনভায়রনমেন্টটা কি, এখানে ইনস্ট্রাক্টর, এখানে faculty, management, everything was very nice. Like মনে হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত they were very supportive.
hmm hmm
তো এই জন্য আমার হেক্সাসটা I think choose করা ভালো হচ্ছে আমি I think.
আপনি কি চট্টগ্রাম থেকে sylhet এ পড়াশোনার উদ্দেশ্যে আসা?
না, অ্যাকচুয়ালি আমার রুট সিলেটি, বাট আমার জন্ম আর বড় হওয়া চট্টগ্রাম।
বড় হওয়া হচ্ছে চট্টগ্রামে। আচ্ছা, সো হেক্সাসে যে IELTS ব্যাচ করলেন, ব্যাচ চলাকালীন আপনার এক্সপিরিয়েন্স কীরকম ছিল?
হেক্সাসে I think batch চলাকালীন সবার একটা এক্সপিরিয়েন্সই থাকে, প্রচুর চাপ, প্রেশার, হোমওয়ার্ক হোমওয়ার্ক আর হোমওয়ার্ক না করলে ফাইন, এটাই।
হুম হুম আচ্ছা, কখনো কি দেয়া হয়েছে ফাইন?
কিন্তু না, আমি কখনো ফাইন দিইনি আলহামদুলিল্লাহ, কারণ আমি খুবই ডেডিকেটেড ছিলাম। আর আমার কাছে মনে হতো যে ক্লাসে যেটা পড়াচ্ছে, যেটা বুঝাচ্ছে, ওটা যদি মনোযোগ দিয়ে পড়ি তাহলে বাসায় গিয়ে আসলে তেমন একটা দেখা লাগে না, তো ওই জন্য ফাইন দেওয়া লাগেনি কোনোদিন।
হুম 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 ফাইন দেওয়া লাগে না, হোমওয়ার্কগুলো করতে পারছেন। অনেক স্টুডেন্ট আছেন যারা হচ্ছে বলেন যে আমি হোমওয়ার্ক করতে পারি না, ওরকম একটা লাইক ডিফিকাল্টিস ফেস করেন যদি আমি ডিরেক্টলি বলে ফেলি যে, বাট দেখা যায় কি আপনি ধরুন শনিবারে ক্লাস করলেন, আপনার নেক্সট ক্লাস কিন্তু আবার আসতেছে সোমবার দিন, মধ্যে কিন্তু ফুল আপনার একটা ডে গ্যাপ থাকতেছে। বাট হোমওয়ার্ক যেটা দেওয়া হচ্ছে এটা করতে বড়জোর কত টাইম লাগে? যদি আমি সর্বোচ্চ ধরি, বেশিই ধরি, তাহলে ফাইভ টু সিক্স আওয়ার্স,
আসলে এর থেকেও কম লাগে।
এর থেকে কম লাগে। এত দূর সময় কি দেওয়া পসিবল হয় না?
অবশ্যই পসিবল।
ইভেন আপনি আরো বেশি কিন্তু পড়াশোনা করতে পারেন চাইলে, যদি আপনার ওই কিউরিসিটি বা আগ্রহ যেটা ওইটা থাকে।
হ্যাঁ,
বাট আপনি মেবি ছিল আপনার ক্লাসমেট ডেফিনেটলি ছিল, অনেকে ছিলেন যারা কমপ্লিট করেন নাই।
জি জি জি।
আপনার কি মনে হয় কেন ওনারা কমপ্লিট করতে পারেন না?
আমার কাছে লাগে যে একটা জিনিস যদি আমরা অনেক বেশি চাই তো ওটার প্রতি আমাদের অনেক বেশি একটা ডেডিকেশন কাজ করে, আর ডেডিকেশনের থেকে আমরা হোমওয়ার্ক অ্যান্ড এক্সট্রা এফোর্ট যেটা বলি ওটা আছে।
হুম হুম
তো যারা কমপ্লিট করেন I think lack of dedication.
maybe could be. By the way, হেক্সাসের সব ফেসিলিটিস কি নেওয়া হয়েছে? আপনারা জানেন ব্যাচের সাথে অনেকগুলো ফেসিলিটিস থাকে, এর মধ্যে যদি আমি বেশ কিছু মেনশন করি, যেমন স্পিকিং কেয়ার ছিল, সাপোর্ট সেন্টার ছিল, রিডিং রাইটিং কেয়ার ছিল, পার্শাল ছিল, তারপর মক টেস্টও ছিল।
G,
ব্যাচে যখন আপনি এন্ট্রি নিছেন দুইটা মক টেস্ট ফ্রি থাকে, এগুলো কি সব নেওয়া হয়েছে?
অলমোস্ট আমার সব কিছুর মধ্যে একবার যাওয়া হয়েছে, লাইক হোমওয়ার্ক স্টেশন থেকে শুরু করে speaking care, reading care, writing care, mock test, partial partial আর মকের উপরই তো ছিলাম আসলে এক্সাম চলাকালীন।
হুম হুম হুম
তো হ্যাঁ, সবগুলাই নেওয়া হয়েছে। I think নিসি বলেই হয়তো এত কম সময়ে একটা ডিসেন্ট স্কোর আসছে।
হুম হুম স্পিকিং কেয়ারে কিরকম যাওয়া হয়েছে, রেগুলার বেসিস নাকি?
জি, আমি স্পিকিং কেয়ার রেগুলার বেসিসে যেতাম, অ্যান্ড আমাদের যে অ্যাটেন্ডেন্স একটা হেক্সাসে একটা ব্যাচ শেষে অ্যাটেন্ডেন্স পুরস্কার দেয়, তো সেখানে স্পিকিং কেয়ারটাও কাউন্ট হতো, আবার ক্লাসেরটাও হইতো।
হুম হুম
তো দেখা গেছে যে আমি দুইটাই একদম ঠিকঠাক করছি, একটাও মিস দেইনি। সো আমি ওখানে পাইছিলাম বেস্ট অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ডটা।
অ্যাওয়ার্ড পাইছিলেন এন্ডিং। স্পিকিং কেয়ার কি মনে হয় আপনার হেল্পফুল ছিল?
Yeah, I think speaking care হচ্ছে সবচেয়ে বেশি হেল্পফুল একটা কোর্স, মানে এখানে ফ্যাসিলিটিসের মধ্যে আমি বলবো, কারণ এখানে ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা।
হুম
অ্যান্ড আমাদের রুকসানা ম্যাম ছিলেন আমাদের স্পিকিং কেয়ার ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর।
হুম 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 হুম
তো মাশাআল্লাহ উনি অনেক ভালো মতো বুঝাইতেন, and each and every topic, like ma'am এটা বলতে পারতেছে না, ম্যাম এটা কিভাবে বলবো, তো ম্যাম পাশে এসে বলতেন, দাঁড়াইতেন, বুঝাইতেন, এটা এভাবে বলবা, এটা এরকম এরকম। বাট হ্যাঁ, সবকিছু অবশ্যই ইংলিশে, কারণ ওখানে বাংলা বলা একদমই মানা ছিল, ফাইন দিতে হতো।
হুম হুম সেই বাংলা বললে আপনাকে কিছু একটা পে করা লাগতো।
হ্যাঁ, জি জি জি।
সো এটাই, আপনার ইংলিশ যদি শিখতে চান বা একটা ল্যাঙ্গুয়েজ যখন শিখতে চাইবেন, তখন হচ্ছে আপনার ওই ল্যাঙ্গুয়েজের সাথে থাকা লাগবে, আপনার একটা এনভায়রনমেন্ট লাগবে যেখানে হচ্ছে সবাই ইংলিশে কথা বলতেছে।
জি জি
যেমন ছোট থেকে আমরা বাংলা কথা বলতেছি, সো আমাদের কাছে কিন্তু বাংলাটা কম্পারেটিভলি ইজি, বাট যদি ফরেন কেউ কথা বলতে চায় তখন কিন্তু উনি ডিফিকাল্টিজ ফেস করবেন। সো স্পিকিং টেস্ট তো দেওয়া হয়েছে আপনার পার্সিয়াল অনেক, সো ওইগুলো কি হেল্পফুল ছিল?
জি জি হ্যাঁ, আসলে এগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। আমি বলবো পার্শাল টেস্ট দেওয়ার পরেই স্যার স্যারদেরকে কোয়েশ্চেন করা যেত, স্যার নিজে জিজ্ঞেস করতো যে do you have any question.
হুম
তো তখন স্যারকে জিজ্ঞেস করলে, স্যার আমার এই জায়গায় সমস্যা, আমি কেমনে ঠিক করবো, তো স্যাররা বলে দিত।
হুম হুম
ইভেন মকে তো আমাদেরকে যে ফিডব্যাক শিট যেটা দেওয়া হতো, তো ওটার মধ্যে অনেক কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকতো।
হুম হুম
আর I think যদি স্পিকিং স্পিকিং পার্শাল অ্যান্ড স্যাররা যেটা বলতেছে ওটা যদি করি, তাইলে I think একটা ভালো স্পিকিং স্কোর আসবে, ব্যান্ড একটা ভালো আসতে পারে। তো এটা ইট ওয়াজ ভেরি হেল্পফুল.
মক টেস্ট যে দিলেন, মক টেস্টের এনভায়রনমেন্ট কিরকম ছিল যদি কম্পেয়ার করেন মেইন এক্সামের সাথে?
আসলে তেমন কোনো ডিফারেন্স ছিল না মক টেস্টের। আমার আমার কাছে লাগছে যে হেক্সাস ট্রাই করছে একদম যেভাবে ব্রিটিশ কাউন্সিল আর আইডিপি যেভাবে নিচ্ছে এক্সামগুলো, একদম একদম অ্যাকুরেটলি ওরকম নেওয়ার।
হুম
যেমন একটা যদি ছোট এক্সাম্পল দেই, তো আমি যখন ব্রিটিশ কাউন্সিলের এক্সাম দিতে বসছি, এটা আমার ফার্স্ট টাইম IELTS ছিল, তো ওখানে হেডফোনগুলো আমি দেখতেছিলাম অ্যান্ড একদম এক্স্যাক্ট হেডফোনটাই হেক্সাস ইউজ করতেছে।
হুম হুম
তো ওখানে যাওয়ার পর অনেকেরই একটু সমস্যা হচ্ছে হেডফোনে। আমি ভাবলাম যে আরে এটা তো আমার মনে হচ্ছে আমি এখানে বসছি, মক টেস্ট দিতে বসছি, এনভায়রনমেন্ট একদমই হেক্সাসের মতো, সো একটা কনফিডেন্ট বিল্ড হয়।
হুম হুম
I think it's very important.
আচ্ছা, যদি স্পিকিং টেস্টের কথা বলি, মক স্পিকিং আমাদের এখনো তো লাইক কম্পিউটারের মাধ্যমে হচ্ছে এখন, ফিজিক্যালি যেটা বা ইন পার্সন যেটা ওইটা লাইক হচ্ছে না মক টেস্ট যেটা, ওইটা তো ওইটা কি হেল্পফুল ছিল স্পিকিং যেটা, স্পিকিং মক টেস্ট,
জি জি অবশ্যই, এটা তো হেল্পফুল ছিলই। আর স্পিকিং টেস্ট ইন পার্সন তো আমি অ্যাকচুয়ালি কিছু একটা হেক্সাস একটা স্পেশাল জিনিস আছে না যে ইনস্ট্যান্ট স্পিকিং যেটা, হ্যাঁ ওটাও দিছি।
instant speaking? হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে মক টেস্টে যেটা কম্পিউটারে হয় ওটাও দিছি।
হুম হুম
আমার কাছে দুইটাই হেল্পফুল লাগছে I think.
এটাই হেল্পফুল মনে হচ্ছে। আচ্ছা, ওভারঅল এই আপনার IELTS জার্নিতে যদি আপনার ফ্যামিলি মেম্বারদের কথাই জানতে চাই, ওনারা কি সাপোর্টেড ছিলেন?
আসলে হ্যাঁ, আমার মা সবচেয়ে বেশি সাপোর্টিভ ছিলেন, কারণ আমাকে IELTS দেওয়ার জন্য যদি একটু আমার ইচ্ছা থাকে তাহলে বেশি পুশ করছে আমার আম্মু।
হুম হুম
কারণ উনি sylhet এ আসার পর থেকেই আমাকে বলতেছিলেন যে তুমি পাবলিকে ট্রাই করছো, তোমার সিরিয়াল পিছনে, তুমি একবার IELTS দাও, একবার IELTS দাও। তো উনা উনি মূলত মোটিভেট করছেন। দেন অবশ্যই আব্বু, আব্বু যদি ফাইন্যান্সিয়াল হেল্প না করতো তাহলে তো কখনোই পসিবল ছিল না। আম্মু আব্বু দুইজনেই হেল্পফুল ছিলেন, দুইজনেই চাইছে যেন আমি একটা ডিসেন্ট স্কোর করতে পারি।
আচ্ছা, দেখা যায় হচ্ছে আমাদের অনেক স্টুডেন্টস আছেন যারা ধরুন লাইক ব্যাচ শেষ হওয়ার পর অনেকেই আছেন যাদের প্রিপারেশন গোছানো থাকে বা মক টেস্ট দিলে ওনাদের সিক্স চলে আসে বা সিক্স পয়েন্ট ফাইভ চলে আসে, স্টিল ওনারা কনফিউজড থাকে যে আমি এক্সাম দিব না, বা ওনাদের মধ্যে একটা ভয় কাজ করে। সেক্ষেত্রে আপনি কিছু বলতে চান, যেহেতু আপনি খুবই তাড়াতাড়ি এক্সাম দিয়ে দিচ্ছেন ব্যাচ শেষ হওয়ার?
আচ্ছা, এক্ষেত্রে আমি বলতে চাবো যদি আপনি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে ব্যাচ শেষ হওয়ার বিশ পঁচিশ দিনের মাথায় এক্সাম দেওয়াটা বেস্ট।
হুম হুম
কারণ দেখা যাবে ধরেন আপনি ফার্স্ট ইয়ারে, যেমন আমি ফার্স্ট ইয়ারে পড়তেছি, তো যদি ভার্সিটির প্রেশার শুরু হয়ে যায় তখন দেখা যায় আইএলটিএসটা পিছনে চলে যাচ্ছে, বা কলেজের প্রেশার শুরু হয়েছে তখন আইএলটিএসটা পিছনে চলে যাচ্ছে।
হুম হুম হুম
তো টাইম যদি থাকে যে আমার কাছে টাইম আছে, আমি এখন প্রিপারেশন নিতে পারবো, তাহলে জাস্ট গো ফর it.
হুম
কারণ যত গ্যাপ নিবেন তত একটা আলসামি চলে আসবে, একটা লেজিনেস কাজ করবে যে আচ্ছা ঠিক আছে টাইম তো আছে আমি দিব, আচ্ছা ঠিক আছে এই মাস না পরের মাসে দিব, আজকে না কালকে না করে করে এমন একটা অবস্থা হবে যে প্রিপারেশনও না হয়নি, তো যেটা আপনি আগে দিলে পারতেন সেই স্কোরটাও আপনার আসতেছে না।
এক্সামও দেওয়া হচ্ছে না। আচ্ছা, কাশেম স্যারের যে স্পিকিং বই আছে বা হেক্সাস স্পিকিং সাজেশন বুক যদি বলি, এটা কি পড়া হয়েছে?
জি জি অবশ্যই।
এটা হেল্পফুল ছিল বা ওইটা থেকে কি মেন এক্সামে কমন আসছে বা ওরকম কিছু পাইছেন সিমিলার?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমাকে যখন জিজ্ঞেস করছিল কিছু কোয়েশ্চেন, পার্ট ওয়ানের কিছু কোয়েশ্চেন, I think এটা কাশিম স্যারের বই থেকে কমন পড়ছিল। অ্যান্ড কাশিম স্যারের বই আসলে এত সুন্দর করে টপিকগুলো গুছানো যে ওটা একবার পড়ে গেলে আর কিছু পড়া লাগে না, এরকম লাগে।
যেহেতু হচ্ছে লাইক হেক্সা sylhet এ আছে, স্যারের যে বই যেটা আছে এটা টোটালি বেসড অন sylhet, sylhet কে বেস করে স্যারের বইটা লেখা, ওইটা হচ্ছে আপনাদের সাথে আরো বেশি ম্যাচ করতেছে যে sylhet, আমি সিলেটি মানুষ, আমি সিলেটি বিষয়গুলো দেখতেছি, এটা মাথায় থাকতেছে আরো ইজিলি।
জি জি
সো ওই বিষয়টা ডেফিনেটলি হেল্পফুল ছিল আপনার জন্য।
জি জি রিলেট করা যায় সবকিছু।
রিলেট করা যায় সবকিছু, নিজের সাথে রিলেট হয়ে যায়, এক্সট্রা আর ইমাজিন করা লাগে না যে sylhet এর কোন জায়গায় কি আছে, এই যে বিষয়টা নিয়ে কথা বলা লাগবে ওইটা এই যে।
জি জি
By the way, I think আপনার হেক্সাসের সাথে জার্নি ভালো ছিল, প্লাস আপনার ডিজায়ার একটা স্কোর আসছে, অ্যান্ড ইনশাল্লাহ দোয়া করবো যাতে আপনি হচ্ছে আপনার ডিজায়ার কান্ট্রি যেটা ইউএসএ তে মুভ করতে পারেন খুবই তাড়াতাড়ি, খুবই শীঘ্রই। অ্যান্ড দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আপনারা যারা অতি শীঘ্রই এক্সাম দিবেন বা যাদের ব্যাচ শেষ হয়ে গেছে, আপনারা চাইলে খুবই তাড়াতাড়ি আপনাদের গুছানো একটা প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়ে দিতে পারেন। ম্যামের কাছ থেকে তো শুনলাম আমরা, উনি ডেডিকেটেড ছিলেন এবং খুবই স্বল্প সময় ওনার প্রিপারেশনটা উনি গুছায় ফেলছিলেন। দ্যাটস হচ্ছে ওনার ডিজায়ার স্কোর, যদিও উনি আরেকটু বেশি চাচ্ছিলেন, বাট একটা ডিসেন্ট স্কোর হচ্ছে চলে আসছেন ওনার, যেটা দিয়ে হচ্ছে উনি ওনার ড্রিম কান্ট্রি যেটা আছে ওইটাতে মুভ করতে পারবেন। সো আপনারা যদি তাড়াতাড়ি আপনাদের ড্রিম কান্ট্রিতে চলে যেতে চান বা মুভ করতে চান, সো তাড়াতাড়ি IELTS জন্য বসে যাওয়া উচিত আপনাদের, যাতে করে আপনার ডিজায়ার স্কোর যেটা সেটা চলে আসে। আদারওয়াইজ আপনি যদি টাইমটা বেশি নেন, সেক্ষেত্রে হচ্ছে হয়তোবা আপনার প্রিপারেশনটা যে এখন যেরকম আছে পরবর্তী দিকে সেম নাও থাকতে পারে। সো তাড়াতাড়ি এক্সাম দিয়ে দিতে পারেন আপনারা, এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।